আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে একটি দল বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদ ফেলতেছে এবং সেই প্রতারণার ফাঁদে অনেকে পা দিচ্ছেন। এটি অত্যন্ত দুঃখজনক। বিষয়টি হচ্ছে এমন বিষয়, তারা বেশিরভাগ আমাদের গ্রামগঞ্জের সরল মেহনতি মানুষদের সাথে এই প্রতারণাটা করতেছেন। যেমনটা হচ্ছে কীরকম, আমরা খবর পাচ্ছি তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে যাচ্ছেন, মানুষকে বুঝাচ্ছেন বাড়িতে গিয়ে যে ভাই আপনার তো ঘর নাই, আমরা আপনাকে একটা ঘর করে দিব, আপনার পরিবারের কর্মসংস্থানের অভাব, আমরা রিক্সার ব্যবস্থা করে দিব, ভ্যানের ব্যবস্থা করে দিব, আপনার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করে দিব। তা আমার কথা হচ্ছে ভাই, আপনারা এখন কোথায় থেকে আসছেন? এত বছর কোথায় ছিলেন? এত বছর যে এই মানুষগুলো যে অভাব অনটনে ছিল, আপনারা কোথায় ছিলেন তখন? আপনাদের প্রতিষ্ঠান তো ছিল, আপনারা কি তখন চাকরি দিয়েছেন? দেন নাই তো, শুধু নিজেদের লোকদেরকে চাকরি দিয়েছেন। এই যে এতটা বছর এই মানুষদেরকে যারা সহযোগিতা করেছে এখনও তারা করতে পারবে। এই যে নতুন নতুন ফাঁদ ফেলতেছেন আপনারা, তাহলে এত বছর কোথায় ছিলেন? এই যে করোনা ভাইরাসের সময় গেল, এর আগে ঈদ, পূজা, পার্বণ, আপনাদেরকে কি মানুষ পেয়েছে? মানুষ বলতে পারবে আপনাদেরকে পাইছে? পায় নাই। যদিও কেউ পেয়ে থাকে সেটা শুধু নিতান্তই আপনাদের নিজস্ব দলীয় কিছু লোক পেয়েছে, এগুলো আমরা জানি, মানুষও জানে। তো এখন মানুষকে তারা এটা যেহেতু এখন ভোট আসছে, ভোটের মাঠে এখন এগুলো বলে মানুষকে তো তারা ব্যবস্থা করতেছে। আমরা আশা করি মানুষ তাদের এই প্রতারণার ফাঁদে পা দেবেন না। আপনারা শুধু এটুকুই মনে রাখবেন, যারা এতদিন পর্যন্ত আপনাদের পাশে ছিল এখনও থাকবে। আপনার বিপদে আপদে দুঃসময়ে কারা ছুটে এসেছে এটাই আপনারা একটু মনে রাখবেন। বাকিটা আপনাদের বিবেকের বিষয়, আপনাদের বিবেক যা বলে আপনারা তাই করবেন, এখানে আমাদের কোনো হস্তক্ষেপ নেই। কিন্তু যারা নতুন নতুন করে আপনাদেরকে এগুলো শোনাচ্ছে তারা আসলেই প্রতারণা করতেছে। এই যে 25 পরবর্তী 24 পরবর্তী সময় যে বন্যা হয়েছে, ওই সময় তাদের অ্যাক্টিভিটি ছিল মাশাআল্লাহ খুব ভালো, দেখার মতো। কারণ কেন জানেন? সামনে ভোট আছে, তারা জানে, সেই কারণেই সেখানে অনেক অ্যাক্টিভিটি তারা দেখিয়েছে। এবং সেই অ্যাক্টিভিটির মধ্যে বেশিরভাগ ত্রাণ সামগ্রী থাকতো অন্য একটা ফাউন্ডেশনের, তারা একটা চেনের মাধ্যমে এগুলো পেতো, সেগুলো তারা দিত। নিজেদেরগুলো খুবই কম, নিজেদের লোক ছাড়া দিছে, এটার প্রমাণ খুবই কম আছে। হ্যাঁ, ওই ফাউন্ডেশনের জিনিসপত্রগুলা তারা মানুষকে দিছে, এটা মিথ্যা কথা না। আর তাছাড়া হচ্ছে এরা আরেকটু কিছু কাজ করে মহিলাদেরকে নিয়ে, আমাদের মা বোনদেরকে নিয়ে। মা বোনদের কাছে গিয়ে তারা মানুষ মা বোনদেরকে ইসলামিক কিছু বিষয় এমনভাবে বুঝায়, এটা হচ্ছে ইসলামিক দল, এবার ইসলামিক জোট, এখানে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, এটা আল্লাহ রসুলের কথা বলে, এদের বাইরে ভোট দিলে আপনাদের গুনাহ হবে, আপনাদের জীবনে অনেক গুনাহ করছেন, এই উসিলাতে আপনারা মাপ পেতে পারেন। এই ধরনের বিভিন্ন মানে প্রোপাগান্ডা তারা চালাচ্ছে। তো মহিলা মানুষ তো ওনারা বুঝে না, গ্রামগঞ্জের মানুষ মনে করে যে না, ওনারা তো আসলে দাড়ি টুপিওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আলেম মানুষ, ওনাদেরকে ভোট দিব না তো কাকে ভোট দিব? কিন্তু আসলে কি ওনারা ইসলামী শাসনের কথা বলে? বলে না। ওনারা কি বলে যে আমরা ক্ষমতায় গেলে কোরআনের কোরআন এবং সুন্নার মোতাবেক দেশ চলবে, আমরা এই বাংলাদেশে ইসলামী শরিয়া কায়েম করবো নাকি সেটা বলে না। ইভেন কি তারা প্রথমেই বলেছিল যে তাদের একটা ইসলামের একটা বক্স, ইসলামী ভোট বক্স হয়েছে। এখন দেখি সেখানে ইসলামী দল ছাড়া, মানে নাম ইসলাম আর কি, তাতে তারা তো আসলে প্রকৃত ইসলাম না, তারপরেও ইসলামী নাম ছিল, এটার বাহিরেও অনেকগুলো দল এখন অ্যাড হয়েছে। তো এখন ভোট কোন বাক্সে যাবে, কোন ইসলামী বাক্সে যাবে? আমার প্রশ্নটা এই যে আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলতেছে কিছু কিছু জায়গায় তারা। এই দিন আপনারা কোথায় দেখলাম একটা নিউজে যে কোরআন শপথের মতন, এটা গ্রামগঞ্জে হচ্ছে যে কোরআন দিয়ে শপথ করে ফেলতেছে। শপথ করে ফেললে হয় কি, তো মানুষ চিন্তা করে, হ্যাঁ আমি তো কোরআন শপথ করছি, এখন কি এটা ভাঙা যাবে? এটা তো করা যাবে না, কথা তো দিয়ে ফেলছি। না ভাই, যেটা আপনাকে প্রতারণার মধ্যে ফেলে মিথ্যা ধোঁকা দিয়ে আপনাকে স্বীকারোক্তি নিচ্ছে, জবানবন্দি নিচ্ছে, এটা আপনি বাংলা আমার কাছে মনে হয় কিছু হবে না। আপনারা তারপর বড় আলেমদেরকেও জিজ্ঞেস করতে পারেন, যেহেতু আপনাকে ধোঁকা দিচ্ছে, প্রতারণা দিচ্ছে, আমার বিশ্বাস এই ধরনের শপথ ভঙ্গ করলে আপনাদের কোনো গুনাহ হবে বলে মনে হয় না। তো আশা করি আপনারা এই সমস্ত প্রতারক চক্র থেকে, মিথ্যাবাদী থেকে, মুখোশধারী থেকে, লেবাসধারীর থেকে আপনারা সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। যারা আপনাদের পাশে দুর্দিনে, বিপদে আপদে, পূজা পার্বণে যেভাবে হোক, কম থাকুক বেশি থাকুক, আপনাদের খোঁজখবর নিয়েছে, বিপদে ডাকলে পেয়েছেন, তাদেরকে আপনারা সঙ্গে রাখবেন। আশা করি এই বিষয়ে আপনারা সকলে সতর্ক এবং সচেতন থাকবেন।